এখানে এসে যেটা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ অবস্থা।
জানেন এখানকার মানুষ চাইছে এই পরিস্থিতিতে যে এসে দাঁড়াবে, ঠিক আছে, যে কোনো পার্টি আছে যে এখানে এসে সাপোর্ট করবে তার দিকে মুখ তাকাবে আর কি, না হলে না কি আশায় মানুষ তাদের দিকে তাকাবে, ঠিক আছে?
তার দিকে মুখ তুলে তাকাবে মানুষ।
কি করে ভরসা পাবে? আজকে দেখেন কোথা থেকে কোন জায়গায় এসে বসেছে, মানুষ তো নাই, সব বাড়ি ঘর তো সব তলিয়ে গেছে।
যদি চেষ্টা করতো সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার উভয় মেলা, তাহলে এই বাড়িগালার এরকম অবস্থা হতো না, সব থেকে যেত। রাজ্য সরকার দিচ্ছে কেন্দ্র সরকারের দোষ, আর কেন্দ্র সরকার বলছে আমি তো রাজ্যকে দিয়ে দিয়েছি, ওই চালাচ্ছে।
একদমই তাই। এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে। এই যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, কি পরিস্থিতিতে মানুষ এখানে আছে, কি রকম এই আশেপাশের অঞ্চল থেকে লালগোলা থানা বা ভগবানগোলা থানা, এই সমস্ত জায়গা থেকে মানুষ এসেছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো, ঠিক কি পরিস্থিতি দেখছেন?
এখানে এসে যেটা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ অবস্থা। মানে এর আগেও আমি এসেছিলাম, দেখে আজকে যেটা দেখলাম অনেকটাই দুর্দশা, মানে নদীর তলে অনেকটাই তলিয়ে গেছে।
এই যে প্রতি বছরের একটা বলতে পারেন যে রুটিন হয়ে যাচ্ছে, প্রতি বছর বর্ষাকালে ভাঙন আসবে, মানুষ এরকম একটা বিপদের মুখে পড়বে এবং সরকার কিছু করবে না বা যারা ওপর মহলে আছে তারা কিছু করবে না। কি মনে হচ্ছে কি এই নিয়ে?
ওরা তো আশ্বাস দিচ্ছে, যখনই ভাঙনটা শুরু হচ্ছে নেতা মন্ত্রী সবাই দেখে যাচ্ছে, যে আশ্বাস দিচ্ছে যে এটা বাঁধিয়ে দেবো, করে দেবো। তো যখনই ওটা এই পরিস্থিতিটা কাটিয়ে গেছে তখন আর করা হচ্ছে না, তার কারণে ভাঙতে ভাঙতে এই দুর্দশায় পড়ে গেছে।
কি মনে হচ্ছে, সামনে তো ভোট, মানুষ এইরকম দুর্দশা অবস্থায় ভোট কাকে দেবে বা কি পরিস্থিতি?
জানেন এখানকার মানুষ চাইছে এই পরিস্থিতিতে যে এসে দাঁড়াবে, ঠিক আছে, যে কোনো পার্টি আছে যে এখানে এসে সাপোর্ট করবে তার দিকে মুখ
তার দিকে মুখ তুলে তাকাবে মানুষ।
তাকাবে আর কি, না হলে না কি আশায় মানুষ তাদের দিকে তাকাবে, ঠিক আছে? একই পরিস্থিতি বারবার যদি এইভাবে যদি মানুষ যদি মুখোমুখি হয় তাহলে কার আশায় থাকবে?
কিন্তু প্রতিবার ভোটের আগে তো মানুষ নেতারা এসে প্রতিশ্রুতি দেবে, তারপর আবার ভুলে যাবে,
এটা সিস্টেম, এটা রাজনৈতিক এটা সিস্টেম। যখনই ভোট আসবে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিবে, ভোট শেষ, না না ভরসা কী করে ভরসা পাবে?
তাহলে তো ভরসার জায়গা নেই।
আজকে দেখেন কোথা থেকে কোন জায়গায় এসে বসেছে, মানুষ তো নাই, সব বাড়ি ঘর তো সব তলিয়ে গেছে, একই দিয়ে যাচ্ছে, কিছু নেই, ভোট শেষ, গল্প শেষ। কিন্তু আমরা আশা রাখছি যে এবার যাতে একটা ব্যবস্থা, হ্যাঁ
এবার যাতে ব্যবস্থা হয়।
ব্যবস্থাটা হয়।
ব্যবস্থাটা হয়।
কোথা থেকে এসেছেন?
আমি কাঁটাখালি এসেছি, পাশে গ্রাম।
কাটাখালী, মানে পাশেই। এই যে প্রতি বছর এরকম একটা পরিস্থিতি, কি বলবেন?
প্রতি বছর এটা পদ্মা তো কখন কোন জায়গায় কাটে বলা মুশকিল। তো এখানটা কাটছে আর বছর হনে, তো আর বছর সরকার মনে করতো, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় মেলে টাকা বরাদ্দ করে যে এই জায়গাটা বাঁধানো হবে তারানগর। এবার আবার বর্তমান আবার রাধাকৃষ্ণপুর কেটেছে আমাদের এই পাঞ্জরি গ্রাম। যদি চেষ্টা করতো সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার উভয় মেলা, তাহলে এই বাড়িগালার এরকম অবস্থা হতো না, সব থেকে যেত। কিন্তু এখন বর্তমান রাজ্য সরকার দিচ্ছে কেন্দ্র সরকারের দোষ, আর কেন্দ্র সরকার বলছে আমি তো রাজ্যকে দিয়ে দিয়েছি, ওই চালাচ্ছি।
একদমই তাই।
এই সমস্যার মধ্যে এখানকার জনগণ বিপদে পড়ে আছে, কার কাছে যায় আশ্রয় পাবে আর নদী কিভাবে বাঁধাবে জনগণ এটা ই করতে পারছে না যে কার কাছে গেলে ভালো হবে।
কিন্তু প্রতি বছর এই যে ভোটের সময় এসে এই সমস্ত প্রতিশ্রুতিগুলো দেওয়া হয় এবং ভোট শেষ হয়ে গেলে ভুলে যাওয়া হয়। আবার ভোট আসছে 26-এর নির্বাচন, কি বলবেন তাহলে এই মানুষ কাকে ভরসা করবে?
শুনেন, 26-এর নির্বাচন এখানকার লোক চয়েস করবে যে কে এখানে এসে দাঁড়াচ্ছে বর্তমান, তাকে চয়েস করবে, তাকে ভোট দেবে, তাকে নির্বাচিত করবে। এখনকার যে সরকার খালি লুটরাজ যাকে বলা হয়, কিভাবে টাকা আসলে লুটে পুটে খাবো। জনগণের কাছে টাকা তো আসছে, এখানে 7 কোটি টাকা বরাদ্দ হয়েছে। 7 কোটি টাকার মধ্যে আমার চোখে দেখা মনে হয় 2-4 লাখ টাকা শেষ হয়েছে। কোটি কোটি টাকা এসছে, কিন্তু ঠিকভাবে যদি কোটি টাকা, এই যে সামনে দেখতে পাচ্ছেন বাঁশ, কিছু বাঁশ মনে হয় আমার চোখে দেখা 200 বাঁশ আছে।
কি কাজটা করেছে 2-4 লাখ টাকার, মানে সামান্য কিছু বাঁশ ফেলে বাঁধ আটকে দেবে
হ্যাঁ, এটাই এখানকার লোকের ইঞ্জিনিয়ার বলো, ডিএম বলো, আর এখানকার বিধায়ক আখরুজ্জামান, আবার এমপি সাহেব আমাদের খলিলুর সাহেব, এরা এসে যদি পরিদর্শন করে যে কি দিয়ে কি হবে, ভালো ইঞ্জিনিয়ার নিয়ে এসে ভালো ই করে বাঁধানো হয়, ভালো করে, হ্যাঁ পরিকল্পনা করে বসে থেকে এখানকার লোককে, স্থানীয় লোককে নিয়েও কাজ করতে হবে
পরিকল্পনা নিয়ে, কিন্তু সেই রকম কোনো চেষ্টা তাদের নেই,
না একদম। সেদিন আমাদের এমপি খলিলুর সাহেব আর বছর এসেছিলো, আমাদের এমপি সাহেব এখানে এসেছিলো, একটা মেয়ে ছেলে এখানে স্টেটমেন্ট দিচ্ছে, আপনি তো আর বছর প্রতিশ্রুতি দিয়ে গেলেন, কি কি করেছেন? বলছে আমি ওই জায়গাতেই আছি, মানে আমাদের এমপি সাহেব বলছে আমি ওই জায়গাতেই আছি, মানে অটুট, কিছু করেনি, কিছু হয়নি, কিছু করেনি, এরকম এমপি সাহেব আমাদের এরকম ভাষা মারছে।
এরকম ভাষায় কথা বলছে।
হ্যাঁ এরকম।
তাহলে
তাহলে মানুষ কোথায় যাবে? আমাদের এই জনগণ তারানগরবাসী কোথায় যায় আশ্রয় নিবে? বা কোন নেতা? আমরা তো নেতা নির্বাচন করেছি, মোহাম্মদ এমপি, যেটা দিল্লি পার্লামেন্টে কথা হয়, পার্লামেন্টে এমনকি আমার তারানগর আর বছর অনেক কাটছে যে একটা প্রপোজাল দেয়, তুমি হচ্ছে হেড, আমাদের স্পিকার সাহেব, দিল্লিতে স্পিকার সাহেব বসে আছে, তুমি যদি না চাও তোমাকে কিভাবে দিবে? ওই চাহাটা চাইনি। আমাদের 3টে এমপি আছে, বাঘের বাচ্চা এমপি খলিলুর রহমান, আবু তাহের, আর আবার ইসব পাঠান, ওই গুজরাট ইসব পাঠান এসছে আমাদের মুর্শিদাবাদে, পাস হয়ে চলে গেছে। কিন্তু আমাদের তো মুর্শিদাবাদকে দেখতে হবে ওরাকে। তো আমাদের আর 24 সাল অনেক কাটছে, 24 সালে যদি আমরা কাগজ পৌঁছাই দিল্লিতে, তো নিশ্চয় স্পিকার কানে যাবে, একটা টাকা বরাদ্দ হবে। কিন্তু আদৌ যায়নি কাগজ, ওখানে পৌঁছায়নি কাগজ দিল্লিতে না।
পৌঁছায়নি। আপনার কি মনে হয় যে এই যে মুর্শিদাবাদ না হয়ে যদি কলকাতা বা আশেপাশের কোনো একেবারে সদরের জায়গা হতো তাহলে কি এই অবস্থা থাকতো?
কলকাতা হলো তো আমরা কলকাতাতে এই যে হাওড়া ব্রিজ শুনেছেন, হাওড়া ব্রিজ পানির তল দিয়ে রাস্তা করে দিচ্ছে মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী, দিদি আর মোদী আর ভাই বোন। এই হাওড়া ব্রিজের তল দিয়ে রাস্তা এখন মেট্রো বলছে, মেট্রো যাওয়া আসা হচ্ছে।
মেট্রো করে
আর কলকাতাতে মনে হচ্ছে লন্ডন হয়ে গেছে। কিছুদিন আগে দেখতে পেলেন না বর্ষা হলো, বর্ষাতে মনে হয় কতজন মারা গেছে, 12 জন। আর এখানে কত 12টা তিন বারো কি চার বারো 36টা বাড়ি চলে গেছে, কি 50টা বাড়ি চলে গেছে। তো এখানকার বাড়ির
200-র ওপর বাড়ি।
200 প্লাস। এখানকার তো বাড়ি তো দূরের কথা, বাড়ি দিবে কি দিবে না, ডিসেম্বর মাসে 1,20,000 করে আবাস যোজনা দিবে আমাদের মিনিস্টার সাহেব বলে গেছে। তো 1,20,000 এখানটা ঘর তো পাবে না, যার ছিল 4টে 5টা ঘর 10 লাখ দিলেও হবে না, মানুষের খুব ই হবে না। তার কলকাতাতে সামান্য একদিন পানি জমাতে প্রত্যেককে 10 লক্ষ টাকা প্লাস আর একটা করে চাকরি। এই এখানকার ব্যক্তিগুলোকে কম করে একটা করে চাকরি, ল্যান্ডলুজার প্লাস বাসস্থান দেওয়া দরকার। সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি মমতা ব্যানার্জিকে।